আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা দশটি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং লেবানন পুরোদমে যুদ্ধ চলছে। আমাদের হাতে এসেছে ভয়ঙ্কর সব আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। ইসরায়েলের বন্দরে ইরাকি যোদ্ধাদের ড্রোন হামলা। এরপর জানিয়ে দেব লেবাননের যুদ্ধবিরতির প্রস্তাব প্রত্যাখ্যান, আক্রমণ বাড়ানোর নির্দেশ। এদিকে জাতিসংঘের কাছে গাজায় যুদ্ধবিরতির জোর দাবি জানালেন স্পেনের প্রধানমন্ত্রী। এরপর জানিয়ে দেব প্রথমবারের মতো তাইওয়ান প্রণালীতে প্রবেশ করল জাপানি যুদ্ধজাহাজ। আরও জানিয়ে দেব ইসরায়েলের ওপর নিষেধাজ্ঞার দাবি জানালেন পাকিস্তানের প্রধানমন্ত্রী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ইসরায়েলের বন্দরে ইরাকি যোদ্ধাদের ড্রোন হামলা। এবার ইসরায়েলের এইলাত বন্দরে ড্রোন দিয়ে হামলা চালিয়েছে ইরাকের ইসলামী প্রতিরোধ যোদ্ধারা। ইসরায়েল ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকা এবং লেবাননে যে বর্বরতা চালাচ্ছে তার প্রতিশোধ হিসেবে ইরাকি যোদ্ধারা এ হামলা চালায়। ইরাকি প্রতিরোধ যোদ্ধাদের জোট বুধবার এক বিবৃতিতে জানিয়েছে, তারা এইলাত বন্দরের একটি গুরুত্বপূর্ণ স্থাপনায় হামলা চালাতে সক্ষম হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে দেখা যায়, হামলার পর এইলাত বন্দর এলাকায় ধোঁয়া উঠছে। ইসরায়েলি গণমাধ্যম জানিয়েছে, ড্রোন হামলায় দুজন বসতি স্থাপনকারী আহত হয়েছে। ইসরায়েলের সামরিক বাহিনী দাবি করেছে, ইরাকি যোদ্ধারা দুটি ড্রোন দিয়ে হামলা চালানোর চেষ্টা করেছে, তবে একটি ড্রোন আঘাত হানতে পারলেও অন্যটিকে ভূপাতিত করা হয়েছে। দখলদার সেনারা বলেছে, ইরাকের হুমকি সম্পর্কে তারা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। এ বিষয়ে তথ্য সংগ্রহ করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। বুধবার ইরাকি প্রতিরোধ যোদ্ধারা একদিনেই ইসরায়েলের বিরুদ্ধে পাঁচটি সামরিক অভিযান চালিয়েছে। এর মধ্যে সাপির বিমান ঘাঁটি সহ দুটি স্থাপনায় সরাসরি ড্রোন দিয়ে হামলা চালায় তারা। গত সাত অক্টোবর ইসরায়েল গাজা উপত্যকায় বর্বর আগ্রাসন ও গণহত্যা শুরু করার পর থেকে এ পর্যন্ত ইরাকি যোদ্ধারা বহুবার ইসরায়েলের বিরুদ্ধে সামরিক অভিযান চালিয়েছে।
লেবাননের যুদ্ধবিরতির প্রস্তাব প্রত্যাখ্যান, আক্রমণ বাড়ানোর নির্দেশ। যুক্তরাষ্ট্র ও ফ্রান্সের তরফ থেকে দেওয়া লেবাননে একুশ দিনের যুদ্ধবিরতির প্রস্তাব প্রত্যাখ্যান করেছে ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েল কাজ। অন্যদিকে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এ প্রস্তাবে সাড়া না দিলেও ইসরায়েলি বাহিনীকে আক্রমণ চালিয়ে যাওয়ার নির্দেশ দিয়েছেন তিনি। এ বিষয়ে কাটজ বৃহস্পতিবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক বার্তায় বলেছেন, উত্তরে কোনো যুদ্ধবিরতি হবে না। আমরা আমাদের সমস্ত শক্তি দিয়ে হিজবুল্লাহর বিরুদ্ধে লড়াই চালিয়ে যাব যতক্ষণ না আমরা বিজয় অর্জন করি এবং উত্তরাঞ্চলের বাসিন্দাদের নিরাপদে তাদের বাড়িতে ফেরাতে পারি। কাৎজের এই মন্তব্য লেবাননের প্রধানমন্ত্রী নাজিব মিকাতির আশার বিপরীতে এসেছে। মিকাতি আশা প্রকাশ করেছিলেন যে শীঘ্রই একটি যুদ্ধবিরতির মাধ্যমে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা সম্ভব হবে, কেননা ইসরায়েলি হামলার জেরে লেবাননের হাজার হাজার মানুষ তাদের ঘরবাড়ি ছেড়ে নিরাপত্তার আশায় পালিয়ে যাচ্ছে। জাতিসংঘের কাছে গাজায় যুদ্ধবিরতির জোর দাবি জানালেন স্পেনের প্রধানমন্ত্রী। জাতিসংঘের সাধারণ পরিষদে বিশ্বব্যাপী শান্তি ও গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য দৃঢ় আহ্বান জানিয়েছেন স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, বুধবার অধিবেশনের দ্বিতীয় দিনে দেওয়া ভাষণে সানচেজ গাজার সংকট নিরসনে যুদ্ধবিরতির আহ্বান জানান এবং সেখানে মানবিক সহায়তা পৌঁছানোর বিষয়টি নিশ্চিত করার উপর জোর দেন। স্পেনের প্রধানমন্ত্রী সানচেজ বলেন, গাজার জনগণের প্রতি আমাদের সমর্থন অব্যাহত থাকবে। তিনি বিশ্ব নেতাদেরকে এই অঞ্চলে মানবিক সাহায্য পৌঁছে দেওয়ার জন্য আরও সক্রিয় পদক্ষেপ গ্রহণ করার আহ্বান জানান। তার মতে, গাজার বিধ্বস্ত জনপদে নির্বিঘ্নে সহায়তা পৌঁছানো এখন সময়ের দাবি। রাশিয়া ইউক্রেন যুদ্ধের ইতি টানার প্রয়োজনীয়তার কথাও তুলে ধরেন সানচেজ। তিনি এই যুদ্ধের অবসান ঘটিয়ে শান্তিপূর্ণ সমাধানের মাধ্যমে নতুন করে স্থিতিশীলতা ফিরিয়ে আনার আহ্বান জানান। ইউক্রেনের প্রতি স্পেনের সমর্থন উল্লেখ করে তিনি ইউক্রেনকে নতুন করে চোদ্দ মিলিয়ন ইউরো মানবিক সহায়তা দেওয়ার ঘোষণা দেন। প্রথমবারের মতো তাইওয়ান প্রণালীতে প্রবেশ করল জাপানি যুদ্ধজাহাজ। তাইওয়ান প্রণালীতে প্রবেশ করেছে জাপানের একটি যুদ্ধজাহাজ। দেশটির বিভিন্ন গণমাধ্যমের খবরে বলা হয়েছে, গতকাল বুধবার প্রথমবারের মতো প্রণালীটিকে জাপানের কোনো যুদ্ধজাহাজ প্রবেশ করে। আন্তর্জাতিক জলসীমায় নিজেদের জাহাজের চলাচলের অধিকারের ওপর জোর দিতেই এমন পদক্ষেপ নিয়েছে টোকিও। বুধবারেই অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ডের সামরিক নৌযানও তাইওয়ান প্রণালীতে প্রবেশ করে। তাইওয়ান প্রণালী একশত আশি কিলোমিটার দীর্ঘ। আন্তর্জাতিক জলসীমা হিসেবে এই প্রণালীর অবস্থান শক্ত করতে যুক্তরাষ্ট্র ও দেশটির মিত্ররা সেখানে প্রবেশের পরিমাণ বাড়িয়েছে।
তবে পশ্চিমাদের এমন পদক্ষেপে ক্ষুব্ধ চীন, কারণ তাইওয়ানকে তারা নিজেদের ভূখণ্ডের অংশ বলে দাবি করে। চীন ও তাইওয়ানকে আলাদা করে প্রণালীও নিজেদের ভূখণ্ডের আওতাধীন বলে দাবি করে আসছে বেইজিং। এর আগে গত সপ্তাহে তাইওয়ানের কাছে জাপানের দুটি দ্বীপের মাঝের জলসীমায় প্রবেশ করেছিল চীনের একটি বিমানবাহী রণতরী সহ দুটি যুদ্ধজাহাজ। ওই ঘটনাকে পুরোপুরি অগ্রহণযোগ্য হিসেবে উল্লেখ করেছিল টোকিও। তবে বেইজিং বলেছিল, আন্তর্জাতিক আইন মেনেই এমনটি করেছিল তারা। গত আগস্টেও জাপানের আকাশসীমায় অনুপ্রবেশ করেছিল নজরদারির কাছে ব্যবহৃত চীনের একটি উড়োজাহাজ। ইসরায়েলের ওপর নিষেধাজ্ঞার দাবি জানালেন পাকিস্তানের প্রধানমন্ত্রী। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ ইসরায়েলের ওপর নিষেধাজ্ঞা আরোপের জোরালো দাবি জানিয়েছেন। বুধবার জাতিসংঘ নিরাপত্তা পরিষদের কাছে তিনি এই দাবি তোলেন বলে জানিয়েছে পাকিস্তানের সংবাদ মাধ্যম জিও নিউজ। জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে শান্তির জন্য নেতৃত্ব শীর্ষক আলোচনা সভায় ভাষণ দেওয়ার সময় তিনি এই দাবি জানান। শাহবাজ শরীফ তার বক্তব্যে বলেন, ইসরায়েলের গাজায় গণহত্যা এবং লেবাননে বোমা হামলা বন্ধ করতে এখনই পদক্ষেপ নিতে হবে। তিনি জানান, ইসরায়েলের ওপর বাণিজ্য সহ অন্যান্য নিষেধাজ্ঞা আরোপ করার সময় এসেছে। ইসরায়েলের আক্রমণাত্মক কর্মকাণ্ড বন্ধ না করা গেলে ভবিষ্যৎ আরও অন্ধকারে নিমজ্জিত হবে বলে তিনি সতর্ক করেন। পাকিস্তানের প্রধানমন্ত্রী আরও বলেন, জাতিসংঘের নিরাপত্তা পরিষদকে জম্মু কাশ্মীরের জনগণের মৌলিক অধিকার নিশ্চিত করার জন্য অবিলম্বে পদক্ষেপ নিতে হবে। তিনি উল্লেখ করেন, কাশ্মীরের জনগণের দীর্ঘদিন ধরে অবহেলিত অধিকার পুনঃপ্রতিষ্ঠা করা বিশ্ব শান্তির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। শাহবাজ শরীফ আরও বলেন, আমরা যে প্যাক্ট ফর ফিউচার চুক্তির অনুমোদন দিয়েছি সেটি রক্ষা করা আমাদের সবার দায়িত্ব। তিনি উল্লেখ করেন, এ চুক্তি অনুযায়ী দায়িত্ব পালনে ব্যর্থ হলে পুরো বিশ্ব অন্ধকার ভবিষ্যতের মুখোমুখি হবে। সিরিয়ায় ইরানের তেল রফতানিতে যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা। সিরিয়া ও পূর্ব এশিয়ায় ইরানের তেল রফতানিতে নিষেধাজ্ঞা দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন ট্রেজারি বিভাগ বুধবার এই নিষেধাজ্ঞা দেয়। মিডল ইস্ট মনিটর জানিয়েছে, মার্কিন ট্রেজারি বিভাগ বুধবার ইরানের বিপ্লবী গার্ড এবং হিজবুল্লাহর হয়ে সিরিয়া ও পূর্ব এশিয়ায় ইরানের অপরিশোধিত তেল এবং তরল পেট্রোলিয়াম গ্যাসের চালানের জন্য এক ডজনেরও বেশি সংস্থা ও জাহাজকে অনুমোদন দিয়েছিল। সিরীয় শিপিং ম্যাগনেট আব্দুল জলিল মাল্লার বহরের সাথে যুক্ত চারটি জাহাজ, যাকে দুই হাজার একুশ সালে মার্কিন যুক্তরাষ্ট্র অনুমতি দিয়েছিল, এবং তার ভাই লুয়ে আল মাল্লা বুধবারের ওই নিষেধাজ্ঞার অন্তর্ভুক্ত জাহাজগুলোর মধ্যে ছিল। ট্রেজারি বিভাগ জানিয়েছে, ভাইরা ইরানের ক্ষতিকারক কার্যকলাপ এবং এর প্রক্সিদের সমর্থন করার জন্য তাদের শিপিং সাম্রাজ্য ব্যবহার করা অব্যাহত রেখেছে।